কষ্ট করেছে জিহাদ আব্দুল হান্নান, রানা শাহিন, ফজলে রাব্বি, সাগর আব্দুর রহমান, আরো অনেকে যাদের নাম বলতে পারে সাতাশ থেকে তিরিশ জন যুবকের নাম পোস্টারে আছে। আল্লাহ এদেরকে খালিদ বিন ওয়ালিদ সহ জুবাইরের মতো, হানজালার মতো, তালহার মতো কবুল করুন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন এদেরকে বিদ্বান বানায়, জ্ঞানী বানায়, সেটা বলেন আমিন। ভাই কষ্ট কি হচ্ছে? এবার বন্ধুগণ লক্ষ্য করেন, হাদিস এবং কোরআন থেকে বলছি। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, উফিন ওয়ালা তানহারহুমা আও কিলাহুমা, অর্থাৎ কখনোই উ শব্দ করে কষ্ট পাওয়া যাবে না, এটা আল্লাহর হুকুম। আজকে কত বড় বেহুদা আমরা, আমরা আমাদের মাকে গাল দিই, বউকে আপন মনে করি, অথচ পিতা মাতা যদি রাজি থাকে সরাসরি আমার আল্লাহ খুশি। আল্লাহু আকবার বলে। ও বন্ধু লক্ষ্য করেন, আল্লাহ নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি নিয়ে তখন দোয়া করতেছেন। ভাই আপনারা বুঝতেছেন আমার কণ্ঠের অবস্থা, আমি গত রাতে মাহফিল করেছি, কণ্ঠ তো অবস্থা খারাপ, তো কিছু বেয়াদবি না মনে করলে আমি একটু চা পান করি, অসুবিধা হবে? একটু জেগে দেন তো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর আলোচনা আছে, পাঁচ মিনিট পরে লা ইলাহা মুহাম্মদ, লা ইলাহা, জোরে লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। অন্তর হতে ডাক রে বান্দা, অন্তর হতে ডাক, অন্তর হতে ডাক রে বান্দা, অন্তর হতে ডাক, অন্তর হতে ডাক রে আল্লাহ, অন্তর হতে ডাক রে মাবুদ, গুনাহ দিবে তোমার মা। আল্লাহ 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 সারা নেই কোনো বন্ধু, আল্লাহ সারা নেই কোনো বন্ধু, সেই আল্লাহকে তোরা ডাক। আল্লাহ আল্লাহ ডাক রে বন্ধু, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। বন্ধুগণ, I come to my point. আমি ফিরে যেতে চাই আমার আলোচনার দিকে। ভাই আর কিছু সময় থাকা যাবে না, আপনাদের তাবারক প্যাকেট হচ্ছে, টেনশন নাই। বন্ধ করে নাই, দোয়া করে দিই ভাই। এখন দোয়া করবো না ওয়াজ করবো? তাহলে সবাইকে তাকবীর দিতে হবে, তাহলে ওয়াজ হবে, না হলে বন্ধ। শুনবেন ওয়াজ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার বন্ধুগণ লক্ষ্য করেন, আর যদি পনেরো মিনিট আলোচনা করি কষ্ট কি হবে? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, সাহাবী এসে বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ, আমি কার সাথে ভালো ব্যবহার করব? এটা দাখিল ক্লাসে এবং আলেমে পড়ানো হয়, এটা হলো হাদিস। আল্লাহর নবী বললেন, প্রথমে হলো তোমার মায়ের সাথে ভালো ব্যবহার। আবার বললেন, এরপর কার সাথে ভালো ব্যবহার করবো? বলে তোমার মা। আবার বলে, এরপরে কার সঙ্গে ভালো ব্যবহার? তোমার মা। কয়বার? এই কয়বার হলো? তারপরে জানে সাহাবী বলেন, নবীজি তারপরে কার সঙ্গে আমি ভালো ব্যবহার করব? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন তোমার বাবা। চার নম্বরে গিয়া বলছেন তোমার বাবা। আল্লাহু আকবার। এখন আমার প্রশ্ন, এখানে কোনো ভাই কি বলতে পারবেন তিনবার কেন আল্লাহ মার কথা বললেন আর একবার বাবার কথা বললেন? বলতে পারবেন কি? আপনাদের কাছে স্মরণ দেওয়ার জন্য না এমনি বললাম, এখন আমি বলে দিই আপনার শোনেন। এবার বন্ধুগণ, ভাই ওই যে ওই কয়জন ভাই দাঁড়িয়ে আছেন, মন যদি একটু খারাপ লাগেন পায়ে হাত দিলাম আপনাদের ইমাম হিসাবে। একটু মাহফিলের একটা কোরআনের মাহফিলের একটা আদব আছে, কেউ বসে থাকা যাবে না, সবাই দাঁড়িয়ে থাকা যাবে না, বসে থাকতে হবে। জায়গা যদি না থাকে তাহলে তো কিছু তো ভাইরা এই ভেড়া মারার যুবকেরা সুন্দর ব্যবস্থা করছে, আমি অত্যন্ত খুশি। এদেরকে বলছে তোমরা এরকম মাহফিল করো, কোনো টেনশন নয়, সাহায্য করবেন আল্লাহ। শোনা ভাইরা, যেটা বলতে চাই, অনেক মাহফিলের সুন্দর জায়গা মা বোনেরা আছে, আপনারা খুশি হন না? জিল্লুর ভাইয়ের মতো মানুষ এত সময় বসে আছে আমার সাথে, আমি তো ছোট মানুষ, নগণ্য মানুষ, এই জন্য কষ্ট নেবেন। আর দশটা পনেরোটা মিনিট থাকেন, তারপর একটা রেডি হচ্ছে আপনাদেরকে দেবো। তবে ওয়াজকে খারাপ হলে বলবেন হুজুর মোনাজাত দেন, আমি দিয়ে দেবো, আমারই তো ভালো। এই জন্য ভাই পায়ে হাত দিয়ে বলছি, এর চাইতে কি আর কিছু করার আছে? এই জন্য বসে থাকবেন। অত্যন্ত ভালো, আমি জানি আপনারা ভদ্র মানুষ, আমার কথাকে আপনারা মূল্যায়ন করেন, কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। কার কথা? এবার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন, সাহাবীরা তোমরা কি জানো তিনবার কেন মার নাম আর একবার কেন বাবার নাম? ও বন্ধু, লক্ষ্য করে দেখবেন, এই সমাজের কত যুবকেরা বিভিন্ন জায়গায় বিবাহ করে স্ত্রীকে বাদ দিয়ে চলে যায়, তালাকও দেয় না। ওই পক্ষের যদি কোনো সন্তান হয়, এই সন্তানকে মা মানুষ করে, চাতালে কাজ করে, ঝিয়ের কাজ করে, রান্না করে, রাস্তার কাজ করে, ওই সন্তানকে মা কখনো ছাড়ে না। কারণ বাবা ছেড়ে যেতে পারে, বাবা ভুলে যেতে পারে, সাগরে ভাসাইয়া চলে যেতে পারে, কিন্তু যিনি ছেড়ে যেতে পারেন না তিনি হলো আমাদের মা। তিনি কে? কবির বলেন, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে সইলা যায় খবর লয় না। মাজান ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। মাজান ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। এমন মায়ের তোমরা ভক্তি করলা না, এমন দরদি ভবে কেউ হবে না তোমার মা। সেই মা, এই মায়ের মতো মা কখনো পাওয়া যাবে? এক নম্বর, মার কথা তিনবার বলার কারণে পিছনে কারণ হলো মুহাদ্দিসে কেরামগণ বলেন, মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কতদিন? এটা জোরে বলেন রে ভাই। কোনো মা যদি মনে করে অথবা কোনো বাবা যদি মনে করে, তুমি পাঁচটা সন্তান জন্ম দিয়েছ বউ, এখন আর তোমার পেটে নেওয়া লাগবে না, আমি পাঁচটা নেই, আমি বাপ হয়েছি, আমি পাঁচটা জন্ম দিব, পারা কি যাবে? ভাই আপনার কথা বলেন নাকি, সমস্যা কি? আপনার মা জন্ম দিতে পারবেন সন্তান? এমনই ভাবে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার জন্য মায়ের এক নম্বর ভালোবাসা। নাম্বার দুই হলো, মা যখন ডেলিভারি করে, কষ্ট করে, বাচ্চা প্রসব করে, পৃথিবীর জমিনে মা ছাড়া কাউকে বোঝানো যাবে না কত কষ্টের। সংকীর্ণ একটা রাস্তা দিয়ে আল্লাহ পাক কুদরত থেকে গায়েবী রহম দিয়ে ফেরেশতার মাধ্যমে আমার আপনার মতো সন্তানকে আল্লাহর জমিনে পাঠায়। এমন একটা সংকীর্ণ রাস্তা দিয়া যেটা আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ এটাকে হ্যান্ডেলিং করতে পারবে না। আল্লাহু আকবার বলে। এই কষ্ট ক্লেশ মাকে যখন প্রশ্ন করা হয়, মা ডেলিভারির যন্ত্রণা কেমন, তুমি কি বলবা? মা বলে, ব্যথা কত প্রকার, কাকে বলে, কি কি, এইটা বলা যায়, কিন্তু ডেলিভারির যন্ত্রণা এত বেশি চোখের মণিটা পর্যন্ত মনে হয় ছিটকে বেরিয়ে যাবে। আল্লাহ ছাড়া মা ছাড়া কোনো বোঝানো সম্ভব নয়, মায়েরাই বুঝতে পারে ডেলিভারির ব্যথা। বলেন ঠিক কিনা?
এই জন্য দুই নম্বর মায়ের এত মর্যাদা। নাম্বার তিন, এই মার বুকের দুগ্ধ স্তন্য পান করে করে আমরা দুই আড়াই বৎসর পান করি। কত বৎসর? কথা বলেন, দুই আড়াই বৎসর মায়ের স্তন পান করি আমরা, দুগ্ধ খেয়ে মানুষ হয়। এই জন্য মায়ের আর একটা তিন নম্বর শর্ত, মাকে বেশি ভালোবাসতে হবে। হুকুম কার? বন্ধুগণ ভাইরা লক্ষ্য করেন যেটা বলছি। এই জন্য একটা বাড়িতে বাংলা বই পড়েছিলাম, একটা প্রবাদ বাংলা বই লেখা ছিল, এটা কোরআন হাদিস নয়। একজন যুবক সরকারি চাকরি করার কারণে বউ পেয়েছে ম্যাডাম, কি পাইছে? এটা মাকে সহ্য করতে পারে না, বলে আমি শিক্ষিতা তুমিও শিক্ষিত, দুইজন যায় সাড়ে গান্ধী থাকবো ভেড়া মারা চর, আর এই দুর্গা দহ থাকার দরকার। এইভাবে চলে গেছেন। এইবার বলতেছে না না, বাবা মা তো মারাই যাবে কয়েকদিন পর, মা তো পেশাব পায়খানা বিছনাই করছে। এইভাবে ওই অ্যাপে একটা পেপার লেখা হয়েছে, আমি ওখানে পড়েছিলাম, আমার মনে পড়ে। এবার সঙ্গে সঙ্গে স্ত্রী বলতেছে তাহলে আর যাওয়ার দরকার নাই, তাহলে এই মাকে বাড়িতে রেখে কি করবা? এই কথাগুলো তারা স্বামী স্ত্রী পরামর্শ করতেছে আর বলতেছে আজকে গভীর রাত্রিতে যখন রাত গভীর হবে ওই সময় একটা ডালিতে করে নিয়া, একটা চাপাতে করে নিয়া, সাঙ্গারিতে নিয়া ওই হাসনাপাড়া নদীর ধারে ফেলে দিয়ে আসবো। কোথায়? এই কথাটুকু ওই চাকরিজীবী বেগম আর সাহেবের ছেলেটা নাতি শুনতেছে। আল্লাহ আকবার। এই জন্য সন্তানদেরকে মানুষ বানাতে হবে, মাদ্রাসায় পড়াতে হবে। কোরআন হাদিস কি জিনিস, বাবা মার খেদমত কি, ওস্তাদ কি, পীর কি, বুজুর্গ কি, এদের তাজিম কি। কারণ আদবে ইনসান আর বেআদবে হলো শয়তান, বলেন ঠিক কিনা? আদবে বুজুর্গ, আদবে ইনসান, বেআদবে শয়তান, এমনিভাবে বলা হয়েছে। আদব দিয়ে আপনাকে আল্লাহর ওলি হতে হবে, বলেন ঠিক কিনা? আদবেই আউলিয়া আর বেআদবে শয়তান। এবার বন্ধুগণ, ওই ছোট্ট নাতি আর দশ বৎসরের নাতি ঘর থেকে শুনতেছে আব্বা আম্মা কি যুক্তি করতেছে। গভীর রাতের দাদিকে ডালাতে করে ফেলে দিবে। গভীর রজনী দাদিকে ফেলে দেওয়ার জন্য যখন নিয়ে যাচ্ছে, নাতি আর ঘুমাই নাই। দেখি আমার বাবা মা কি করে, আমার বউকে কোথায় ফেলে দেয়। বউ বোঝেন, দাদি দাদি।
এবার গভীর রজনীতে যখন ছেলে আর ছেলের বউ ম্যাডাম এই দুইজন যখন ডালিতে করে নিয়ে যাচ্ছে, হঠাৎ করে ছোট্ট বাবু পিছন থেকে দৌড়াতে দৌড়াতে বলছে যে দাদা বুবু কোথায় যায়? বাবা আমার বুবুকে দাদিকে কোথায় নিয়ে যাও? বলে যেখানেই যাই চুপ কর, কথা বলবো না। বলে বাবা নিয়ে যাও তাতে দুঃখ নাই, তবে দাদিকে যেই ডালা দিয়ে ফেলে দিচ্ছ ওই ডালা যেন ফেলে দিয়ে আসো না, ওটা নিয়ে আসো, তোমরা যখন আবার বুড়া বুড়ি হবা আমি যেন তোমাদেরকে ফেলে দিতে পারি। না, এখানকার মুসল্লি এত দুর্বল। সন্তান বলতেছে বাবা যেই ডালা দিয়ে তুমি দাদিকে ফেলে দিচ্ছ ওই ডালাও নিয়ে আসো, ফেলে যান দিও না, আমি জানো তোমরা বুড়া হলেও ফেলে দিতে পারি। তার মানে আল্লাহ যদি রাখে কেউ মারতে। আরো জোরে বলেন। এই দেশের মধ্যে এই দেশের মধ্যে স্লোগানের দরকার নাই। শোনেন, এই দেশের মধ্যে কত আলেম ওলামাকে নির্যাতন করেছে, হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, আমরা কিছু বলি নাই। তবে সালমান শাহর বিচার তিরিশ বছর পর হয়েছে আমি শুনলাম। নায়ক সালমান শাহর বিচার যদি বাংলার জমিনে তিরিশ বছর পর হয়, তাহলে যে আলেমগুলোকে মিথ্যা হামলা মামলা দিয়া জেল খাটাইয়া অনেক আলেমদেরকে কষ্ট দিয়ে নারী কেলেঙ্কারি দিয়া অনেক আলেমকে বাড়িতে থাকতে দেওয়া হয় না, ঘরে থাকতে দেওয়া হয় না। টুডে অ্যান্ড টুমরো, আজ হোক কাল হোক, দুই দিন আগে হোক আর পরে হোক, বাংলার জমিনে এইদের বিচার একদিন হবে হবে। জোরে বলেন ঠিক কিনা? বলো ঠিক কিনা? মন খারাপ? একটু দিকে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমরা সবাই কাবার পাগল, কাবা পাগল মাবুদের। কি কথা ঠিক না? মাবুদ পাগল নূর নবীজির নবী পাগল উম্মতের। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা, হয় নাই লা ইলাহা,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
এইবার বন্ধুগণ মনটা নরম করে দেবেন। ও বন্ধুগণ লক্ষ্য করেন, পৃথিবীর জমিনে মাদেরকে যখন সিজার করা হয়, মাদের কি ব্যথা কি কষ্ট আপনারা জানেন। আমরা পুরুষের আকারে আনন্দ করি, কি কষ্ট যে হয় এই সন্তান যখন পেটের মধ্যে বড় হতে থাকে, সেজদারত অবস্থায় থাকে। আল্লাহ বলেন, মা খাইতে বসেছি, নামাজের মধ্যে বসেছে, আপনি পা দিয়ে গুঁতো মেরেছেন। মা খাবার প্লেটটা রাখা কাঁদতে কাঁদতে ঘরে এসেছে। শাশুড়ি বলছে, বৌমা খাবার কেন খাইলা না? এই সময় মা বলে, আমার অসুবিধা হচ্ছে। একটা বারো তোমার জন্যে বলে নাই রে বাবু, আমার সন্তান আমার পেটের মধ্যে লাথি মেরেছে। এই কথা কিন্তু কোনো মা আজ পর্যন্ত বলে না। আপনার বিরুদ্ধে মায়ের কোনো অভিযোগই নেই। আল্লাহ বলে। মা শুতে বসেছে, হঠাৎ করে পায়ের গুঁড়ি মেরেছেন, মার পাটা কলিজায় লেগেছে। আল্লাহ আকবার। সন্তান যখন মায়ের ব্রণের পেটের মধ্যে থাকে, সায়েন্স প্রমাণ করেছে মাথাটা থাকে নিচের দিকে আর সন্তানের পাটা থাকে মায়ের কলিজার দিকে। আল্লাহ আকবার। ও যুবক, যাদের মা চলে গেছে তারা মায়ের জন্য চোখের পানি ফালাবা। ও যুবক ভাইরা, যাদের বাবা নাই, জীবনে কোনোদিন বাপ মার কবরে দাঁড়াও না, দোয়া করো না। আজকের এই মাহফিল থেকে দোয়া করলে আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিতে পারবেন না। আমি কি আল্লাহ কি পারে না? এবার সঙ্গে সঙ্গে মার তখন অবস্থা কি হয় দেখেন। মাকে গিয়ে শাশুড়ি জিজ্ঞাসা করলো, মা সন্তান মনে হয় পেটে লাথি মেরেছে। বলে না না, যেই সন্তানের জন্য এত মায়া, যেই সন্তানের জন্য আমার এত দরদ, আমি মা এই সন্তানের বিরুদ্ধে কখনো বদনাম দিতে পারি না। আল্লাহ বলেন। ও যুবক, যেই মা তোমার জন্য কোনোদিন বদনাম করে না, সেই মাকে কেমনি বউয়ের কথা শোনা ভেন করে দাও? তোমার লজ্জা থাকা উচিত, তোমার জ্ঞান থাকা উচিত। তোমার বউ থাকতেই পারে, বউ বউয়ের মতো বউ থাকবে, মায়ের জায়গায় মা, বউয়ের জায়গায় বউ, ঠিক কিনা বলো? কি আবার করছে আমার, এটা আমার সোনার ময়না পাখি। অবশ্যই সোনার ময়না পাখি, ভুল তো নয়, কিন্তু ওর উপরে আছে কে? ময়না পাখি। কথা বলেন, আছে না নাই বলেন? ও বন্ধুগণ, মার যে কি ধৈর্য, মার দোয়ার কারণে কিন্তু আল্লাহর ওলি হওয়া যায়। ওই দিকে আমি যাব না, অনেক বড় আলোচনা। এবার সামনে নিয়ে যেতে চাই, পনেরো মিনিট আলোচনা করব, দশ মিনিট গেছে, আর পাঁচ মিনিট, কয় মিনিট? এবার একজন মায়ের কথা বলছি, আমার নিজে প্র্যাকটিক্যাল দেখার ঘটনা, বগুড়ার জমিনের ঘটনা। আমার বন্ধু আমাকে নিয়ে গেল, হুজুর দোয়া করেন। আমি গেলাম, অনেক কোটিপতি মানুষ, শ্বশুরেরাও কোটিপতি, জামাইও কোটিপতি, প্রথম সন্তান, তারে ক্লিনিকে নেওয়া হলো, ডক্টরস ক্লিনিক। আল্লাহ বলেন।
আমাকে নিয়ে গেল, আমি হলাম তাদের ইমাম খতিব। আমি তাদের কি? ও মনে করছে হুজুর দোয়া করলে বোধহয় কাজ হবে, ওটা আমার দোয়ার কাম হচ্ছে ভাই। যাকে অ্যাম্বুলেন্স করে সন্তান ডেলিভারির জন্য নেওয়া আছে, আমাকে নিয়ে গেলেন। আমি দেখি দুই তর্কের মধ্যে, দুই ভাইকের মধ্যে, মেয়ে পক্ষ ছেলে পক্ষের মধ্যে তর্ক হচ্ছে। মেয়ের বাবা বলছে, ডাক্তার ম্যাডাম নার্স যত টাকা লাগে আমি দিব, আমার মেয়ে যেন বাঁচে। ছেলের অভিভাবকেরা বলতেছে যত টাকা লাগে দিব, আমাকে যেন বাঁচে। কে যেন বাঁচে বোঝেন নাই? নাতি যেটা হবে নতুন সন্তান সম্ভব। দুই পার্শ্বে দাঁড়িয়ে ক্লিনিকের পাশে কান্নার রোল পড়ে গেছে। আমি হুজুর চারিদিকে থতভম্ব হয়ে গেলাম। আমি বললাম, ভাই কি করবেন? আমার বন্ধু বলতেছে, হুজুর আমি একটু আমার মার সঙ্গে কথা বলি। অপারেশন থিয়েটারে যখন নিবে ওই সময় মাকে প্রশ্ন করতেছে ডাক্তার, নার্স বলতেছে আমি নিজের কানে শুনেছি। নার্স বলতেছে, আপা যদি ইনকেস এইরকম হয়, ইনকেস বোঝেন না, হঠাৎ করে যদি ইনকেস এইরকম হয়, সন্তানকে যদি না বাঁচাইতে পারে আপনাকে বাঁচায়, তাহলে আপনার মতামত কি? অথবা আপনাকে যদি কেটে দেয় নারী আর সন্তানকে যদি বাঁচায়, তাহলে আপনার মতামত কি? ওই সময় আমি লক্ষ্য করে দেখি মার চোখ দিয়ে পানিগুলো ঝরঝর করে পড়ছে। প্রচণ্ড অসুস্থ, পেট বড় বোঝা হামালাতন, এত বড় বোঝা দাঁড়িয়ে থাকতে পারছে না। তারপরে মা চোখের পানি ছেড়ে দিয়ে নার্সকে বলছে, নার্স রে, আমার আপা ম্যাডাম রে, আমি তো দুনিয়ার আলো দেখেছি, দুনিয়ার সূর্য দেখেছি, চন্দ্র দেখেছি, পৃথিবী বাংলাদেশ দেখেছি, আর আমার মন দেখতে চায় না। কিন্তু আমার যেই বাবুটা আসতেছে দুনিয়ার রং দেখে নাই, সূর্যের আলো দেখে নাই, চন্দ্র দেখে নাই। আমি মা মরে গিয়েও শান্তি পাব, তবু প্রয়োজন যদি হয় তুমি আমাকেই নারী কেটে দেবে, তবু যেন আমার কলিজা সেরা ধন দুনিয়ায় বেঁচে থাকে। মা খালি বলে আমি চলে যাই যাব, তবু আমার সন্তানটা যেন দুনিয়া দেখে। আল্লাহ আকবার পারবেন না? ও ভাইয়েরা বন্ধুগণ, এই মা এই বাবা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমারও বাবা মা এখনো বেঁচে আছে। গভীর রজনীতে যখন বাড়িতে যাই, বন্ধুগণ ভাইরা, অনেকবার ডাক দেওয়ার প্রয়োজন হয় না, একটা বড় দরজা খুলতে ভালো লাগে না। বাড়ির পাশে গিয়ে যখন গাড়ি নিয়ে দাঁড়ায়, এমনি বাবা মা কথা বলতে থাকে, বৌমা দরজা খুলে দাও, ছেলে এসেছে। অথবা বলে, এই কোথায় রে, তোমার বেটা এসেছে। আমার মনে হয় বাবারা যদি উঠতে পারত ওই অবস্থা এসে দরজাটা খুলে দিত। বন্ধুগণ ভাইরা, যেই বাবা মামা মৃত্যুর কোলে সন্তান যখন ঢলে পড়ে, যায় নামাজ বিছায়া দোয়া করে, আল্লাহ গো আমার হাত তুমি নিয়ে নাও, আমার বিনিময়ে আমার সন্তানটাকে বেঁচে দাও। এই মারা যারা মায়ের পরিচয় দিয়েছে, খবরদার মাকে কষ্ট দেবেন না। ও নববধূ মায়েরা, তোমাদের বলতে চাই, শাশুড়িকে কষ্ট দেবে না, কারণ সারা জীবন তোমরা নববধূ থাকবে না, একদিন তোমরাও শাশুড়ি মাতে পরিণত হবা। সেই দিন যদি তুমি তোমার শাশুড়ি মার সঙ্গে বাজে ব্যবহার করো, বেয়াদবি করো, তোমার সন্তানেরা একদিন বিবাহ করবে, তাদের বৌমারাও তোমাদেরকে কষ্ট দেবে। বলেন ঠিক কিনা? আবার বলো ঠিক কিনা? সুতরাং মাদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন পিতামাতার সাথে উত্তম আচরণ করবা, সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। তাদের দুইজনের যে কোনো একজনকে যদি পাও তাও, কারণ তারা যেন তোমাদের উপরে সন্তুষ্ট থাকে। নম্র ভদ্র আচরণের সঙ্গে কথা বলবা, কখনো কষ্ট দিবা না, তাহলেই আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। ঘোষণা রাখা একটু দূর সরবেন। আল্লাহুম্মা হয়নি মাওলানা কি করবো? ওয়ালা
সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে কি? কার কার কষ্ট হচ্ছে হাত তুলুন তো। আপনারা তো আচ্ছা লোক বারে, কি আর কি ওয়াজ করবো না, দোয়া করে দেবো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আর আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা।